আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খাবার খেতে কার না ভালো লাগে, অবশ্যই সেটা যদি হয় আবার যশোরের কাচ্চি ডাইন। কাচ্চি খেতে সবসময়ই আমার খুব ভালো লাগে এবং সবই সবচেয়ে সুন্দর এবং প্রিয় একটি খাবার। তাই হঠাৎ করেই যশোরে চলে এলাম। যশোরে হঠাৎ করেই একটা বিশেষ একটা কাজে চলে আসলাম। আসার পরে কাজ শেষ করে দুপুর তো হয়ে গেল, খেতে হবে। আসছি আমরা চারজন, কিন্তু চারজনই তো একই খাবার খেতে হবে, তাই না? তবে কাচ্চি ডাইনের কথা শুনে সবারই ভালো লাগলো এবং সবাই ছুটে চলে এলাম কাচ্চি ডাইন কাচ্চি ডাইনে। অবশ্য ঢুকে হাত মুখ ধুয়ে এসে খাবার টেবিলে বসলাম, আমাদের প্লেট দিল এবং আমরা খাবারের লিস্টটা দেখলাম এবং সুন্দরভাবে অর্ডার দিলাম। খাবারও চলে এসলো। খাবারটা দেখে তো মন খুব ভালো হয়ে গেল যে কাচ্চি ডাইনের কাচ্চি খাবো। এটা একটা বিরাট একটা অনুভূতি যে আমরা যশোর চলে এসেছি এবং যশোর এসে কাচ্চি ডাইনের কাচ্চি খাবো। তবে খাবারটা দেখে অনেক খুব ভালো লাগলো এবং সুন্দর লাগলো। এত সুন্দর খাবার আর এত সুন্দর খাবারের মান এবং ভাইদের ব্যবহারটা ছিল অসাধারণ, খুব সুন্দর ব্যবহার ছিল। এবং অবশেষে আমরা খাবার শুরু করলাম এবং খেতে খেতে খাবার প্রায় শেষ হয়ে যাওয়ার কাছাকাছি। আমাদের হাসান খাচ্ছে, ওইদিকে এক ভাই ছোট ভাই খাচ্ছে, এদিকে আমাদের সালাউদ্দিন আছে, সালাউদ্দিন খাচ্ছে এবং মিষ্টি হাসি। তার মাঝে নিজেকেও একটু দেখিয়ে নিলাম ক্যামেরার মাঝে, নিজেকে না দেখালে একেবারেই কেমন হয়ে যায়, তাই ভাবলাম নিজেকেও একটু দেখিয়ে দিই। এবং খাবার শেষ হয়ে সব চেটে পুটে আমরা খেয়ে নিলাম, কিছুই থাকলো না। কিন্তু সালাউদ্দিন পাস পড়ে গেল। খাবার শেষে অর্ডার দিয়ে দিলাম বুরহানি। বুরহানি তো একটা খাবারের অন্য খাবার শেষে অন্যরকম একটা স্বাদের একটা খাবার এবং ঝালটা একটু বেশি ছিল, অনেক স্বাদ। এত সুন্দর বুরহানি, আসলে অনেক সুন্দর স্বাদের একটা বুরহানি। ঝালটা একটু বেশি দেওয়াতে আরও বেশি ভালো লাগছিল। তবে এত স্বাদ, সালাউদ্দিন একটু চেটে পুটে খেয়ে নিল এবং বুরহানি খাওয়ার দৃশ্যটা, নিজের খাবারটাও একটু দেখে নিলাম ফাঁকে।
সব মিলায়ে খুব ভালো একটা সময় ছিল, খুব ভালো একটা সময় কাটিয়েছি। এই যে দেখছেন এত সুন্দর খাবার, আসলে খুবই ভালো লাগছিল। সবাই খাওয়া শেষে একটু ভিতরটা ঘুরে দেখলাম, একটু ভিতরটা ঘুরে দেখে এবার সবাই একসাথে বাইরে বেরোচ্ছি এবং চলে যাব। সর্বশেষ একটা কথাই আপনাদেরকে বলবো, যশোর কাচ্চি ডাইন খুবই সুন্দর একটা ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। সবাই আসবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।